Hello guys, welcome to back my new blog video. তো ফ্রেন্ডস, তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, bike racing Pulsar N versus N versus Pulsar two twenty. তো তোমার সামনে আজকে বাইক রেসিং তুলে ধরবো, নাইট ব্লগ। তো ফ্রেন্ডস, এই ব্লগটি খুব মজাদার হতে চলেছে, তোমরা ভিডিওটা দেখো এবং আশা করি তোমাদেরকে ভালো লাগবে। কেন
আছেন না
হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে বন্ধুর বার্থডেতে যাচ্ছি, বার্থডে সেলিব্রেট করতে।
কেন করবো আমরা?
এবং ফ্রেন্ডস, বাড়ি ফেরার পথে তোমার সামনে আজকে বাইক রাইডিং ব্লগ তুলে ধরবো। কেননা ফ্রেন্ডস, অনেক দিন ধরে রাইডিংয়ে যাব ভাবছি, কিন্তু যাওয়া হয় না, বাড়ির কাজে খুব একটু ব্যস্ত ছিলাম তার জন্য। এবং ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে এমন একটি ব্লগ তুলে ধরবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে এবং ভালো লাগাতে পারবো। কেননা friends, Pulsar N versus N এবং আমাদের সাথে আরেকটি বন্ধু রয়েছিল পালসার টু টোয়েন্টি, এবং তিনজন আমরা রাত্রেবেলা সরু একটি রাস্তা দিয়ে বাইক রেসিং করি। এবং করার পর আমার একটি বন্ধু ফ্রেন্ডস, আর আজকে আমাদের সামনে কি ঘটনা ঘটেছে তা সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরব। ফ্রেন্ডস, আমরা জীবনেও ভাবতে পারিনি বাইক রাইডিং করতে গিয়ে এরকম দৃশ্য আমরা দেখতে পাবো এবং মারধর করতে পারবো। তো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে। তো ফ্রেন্ডস, আমরা প্রতিদিন হরি মন্দিরে আড্ডা মারি এবং ফ্রেন্ডস, হরি মন্দিরটি সবার এবং গ্রাম থেকে একটু দূরে ওই ছেলেটির বাড়ি। তো ফ্রেন্ডস, আমরা ওখানে সবাই আড্ডা মারছি। আড্ডা মারার পর ছেলেটি বাড়িতে গিয়েছে, বাড়িতে গিয়ে হাসুয়া দাও যা যে পেয়েছে আমাদের সামনে এসে আমাদেরকে ভয় দেখাচ্ছে, এই করে দিব, আমি ডিআইজির বন্ধু, হেন তেন ভাবি যাবি এরকম কথা বলে আমাদেরকে ভয় দেখাচ্ছে।
দিলে পরে এতদিন কি না, হ্যাঁ টাকা আছে নিলে নাও, ঠিক আছে। হ্যাঁ আর দেখো মোটে মোটে করে কিলাটা করে দেবো, বুঝলে? খোলা দরকার নাই, এগুলো লাগিয়ে দেবো।
এবং ফ্রেন্ডস, কী বলবো তোমাদেরকে, কেননা প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম।
না, এগুলো লাগালে
এতগুলো অস্ত্র দেখে আমাদেরকে প্রচণ্ড ভয় লেগেছিলো এবং স্বাভাবিক তোমাদেরকেও ভয় লাগবে।
আমি লাগিয়ে দিচ্ছি, আমরা ইউটিউবে দেখলাম লাগিয়ে দিচ্ছি এটা লাগালে কেমন করো?
কেননা ফ্রেন্ডস,
আওয়াজ করো, ওই এক দুই ওই তো ওটা ওটা শখে পড়ে, বুঝলেন?
ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে।
হ্যাঁ, পাবলিক রেস হচ্ছে,
এবং ছেলেটি শুনলাম নাকি মাথা ক্র্যাক এবং লোকজন বেশি দেখলেই এরকম করে এবং তার মধ্যে মদ্যপান করেছে।
পালসার মোটিভাই ইয়ে পাবলিক রেস। ইউটিউব দেখে পাগলা হয়ে যায়, আয় বাবা তো আওয়াজ আওয়াজ, মানে রাত্রিবেলা গেলে তো আরো পাগলা।
তো ছেলেটিকে বেশি কিছু বললাম না, গ্রামেরই ছেলে, তো তাকে একটু মারধর ধরে এবং পরবর্তীতে না যেন করা হয়, তো এইভাবে ওকে শাস্তি দিয়ে মারধর দিয়ে এবং অস্ত্রগুলো নিয়ে সিভিক ভলেন্টিয়ার হাতে তুলে দেওয়া হয়।
আর বেশিরভাগ দেখবেন বোম্বে যারা গাড়ি বুঝলেন, আমাকে পুলিশ ধরে।
তো ফ্রেন্ডস, চলো ভিডিওটা দেখো, দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে কী নিয়ে কী ঘটেছিল আমাদের সাথে।
কেমন আছে আমার ওই গাড়িটার মতো না, হ্যাঁ ওই গাড়িটার মতো ধোঁয়া ছাড়ে ফটাক ফটাক।
তো চলো মজা নিতে থাকো।
একবার উসকে দেখবে কেমন জানবে গাড়ি।
দেখো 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 তোমার ভিতরে দেখো, তোমার একবার উঠে কিছু করবে না, একবার উঠে দিলে দেখবেন। দেখো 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 দেখো, বাম্পারা দেখা দিকে বাম্পার রে,
ওর ব্যালেন্স নাই রে, আমার তো আমার তো ব্যালেন্স আছে মারা।
আমরা বলছি তোমরা আসতে যাও না, তোমরা আসতে যাও, তাহলে ওঠাও, খালি খালি ওঠাও। আস্তে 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 বাড়ির এলাকা চলে আসছে, আস্তে বাড়ির এলাকা চলে আসছে, আস্তে আয়, আস্তে যাও, আস্তে যাও, বাড়িতে যায়।
করি ধর, ও হাসরে নি, ওর হাসরে নে, হাসরে কার বলছি, ধর বাড়ি অব্দি চল, হাসরে ধর, হাসে ধর, হাসে ধর, কেমন হাসো বার কর, তোর পিঠ থেকে হাসে বার কর।
আটকাও।
দেখো দাদারা, আমাদেরকে মারতে আসার জন্য দেখো
হ্যাঁ ভিডিও কর, ভিডিও কর, ওই ধর না সবাই, ও আটকানা রে, সব কোন ধরিস না কেন?
দেখো পিছনটা বার কর, পিছনটা বার কর,
হাসরে ধর, আর ধর, কেমন
তোরা তো আবার গাবাগাবি করছিস।
গাবা গাবি, হাসে বার কর, হ্যাঁ বার কর, চল এখানে ঢোক, চল এখানে, শালা বড় বড় কি বা ওইখানে ওই নাই,
আরে কি যন্ত্র, আরে কি যন্ত্র, ওই ডাক,
আসো, ওই ধরি না তো, কেমন ভয় দেখাবে লোককে, বস এখানে,
কি
ভয় দেখা বসো না তোরা,
তোরা গাবাগাবি কেন করছিস?
গাবা গাবি তুই বল, বস এখানে, চুপচাপ বস থাক এখানে, ডাক কাকে ডাকবি, ডাক কাকে ডাকবি, ডাক,
দেখো
এই এই হাজাটা না তু, হাজাটা না তু, হাজাটা তু না, হাজাটা তু, হাজাটা তু।
হাসো তো এখানে, শালা ওখানে দিবি না, দে হাসো দে, ওর আগে দিবি না, সাইড দু সাইড দু।
এই আস্তে গো, আস্তে গো।
যে ছেলেটি আমাদের সাথে এরকম করবে, কেননা আমরা ওখানে প্রতিদিন আড্ডা দিই এবং হরি মন্দির সবাই আড্ডা দেয় এবং বিভিন্ন গ্রাম থেকে আসে ছেলেপেলে, সবাই একত্রিত হয়ে বসে গল্প গুজব করি। তো ফ্রেন্ডস ওনার সহ্য হতো না এবং ফ্রেন্ডস ছেলেটাই শুনলাম নাকি মাথা এক মানে মাথা খারাপ। তো আমরা ভাবতে পারিনি যে আমাদের সামনে এরকম গ্রামের ছেলে আমাদের সাথে করবে। তো খুবই ভয় পেয়ে গেছিলাম এবং গাইস স্বাভাবিক ভয় পাওয়ারই কথা, কেননা এরকম হঠাৎ রাত্রিবেলা নিয়ে আসবে এবং ভয় দেখাবে। তো অনেক কিছু অনেক রকম উল্টাপাল্টা কথা বললো। তো ছেলেটিকে বেশি কিছু করলাম না, একটু মারধর দিয়ে তারপর ছেলেটিকে ছেড়ে দিলাম, আমরা বাড়িতে রেখে দিয়ে আসলাম। এবং ফ্রেন্ডস তারপর অস্ত্রগুলো নিয়ে তোমার হাসুয়া, দাও, বিভিন্ন রকমের ছুরি কাটালি ছিল, তো ওগুলো নিয়ে সিভিক ভলেন্টিয়ার হাতে তুলে দেওয়া হলো। তো ফ্রেন্ডস ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও এবং আমার চ্যানেল যদি তোমরা নতুন থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকন অল করে রাখো এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই।